ওরে, এবার মারপিট লাগবে হচ্ছে হাঁস আর মাছে।
আয়।
ওরে বাবারে, এ আসছে দেখো, আহারে, ও তো দেরি করে আসছে নড়তে নড়তে। কি হলো বাবু? এটা আমাদের একটা ভালো কাজ হয়েছে। আর এদিকে দেখো,
এদিকে মারপিট হচ্ছে দেখ।
এদিকে মারপিট পুরো। এই দেখো, এই দেখো কত মাছ, বাপরে বাপ, কি অবস্থা সৌরভ, মাছগুলো ওই কিলবিল কিলবিল করছে দেখেছো?
হুম।
এই আর হাঁসগুলো দেখো, ওই দেখো, এই দেখো খাবার খেয়ে নিচ্ছে মাছগুলো।
হ্যাঁ। আয় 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 আয়।
এই যে আজকে বৃষ্টির জন্য সৌরভ অফিস যেতে পারেনি, আর সৌরভ থাকলেই ওদের খেতে দেয়, আমিও দিই। ওরা মুড়ি খেতে খুব ভালোবাসে। ও ডাকছে দেখো, ও কিন্তু জয়ন্ত দাকে ডাকছে সৌরভ, ও জয়ন্ত দাকে ডাকছে দেখো, ওই দেখো,
জানি। আয়।
ওই দেখো চলে যাচ্ছে ভাত খেতে। কিরে, ওই যে, ওই যে লাল মাছটা, ওই যে, ওই যে ওইখানে আছে লাল মাছটা, ওইখানটাতে।
লাল মাছটা কই? কই?
এই দেখো, এই দেখো লাল মাছ, এই দেখো লাল মাছ, এই যে লাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুড ইভিনিং, আজকে 23শে সেপ্টেম্বর, সকাল থেকে বৃষ্টি। আর কি ভালো যে লাগছে না এই জায়গাটা, হচ্ছে মন ভালো করে দেওয়ার মতো জায়গা। আর প্রকৃতির থেকে সুন্দর আর কিচ্ছু হয় না। আসছে, এই দেখো, এই দেখো আওয়াজ করছে, আওয়াজ করো, আওয়াজ করো, এই দেখো, এই দেখো সব আসছে।
এই যে সেই চলে এলো এখানে।
হ্যাঁ, আর নেই বাবু, কত মুড়ি খাবি তোরা? একদম পুকুরটা না আজকে পুরো ভরে গেছে,
এই যে এই যে এই যে। হ্যাঁ, বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
হুম।
গুড মর্নিং, আজকে 24শে সেপ্টেম্বর। আমার বিছানার পুজোর নতুন চাদর পেতে ফেলেছি, কারণ আমি প্রতি বছর পুজো আর পয়লা বৈশাখে কিন্তু নতুন বেড কভার পাতি। এদিকে দেখো আমার কাস্টমাইজ জুয়েলারি, আমাকে তো শাড়ি দিলে আমি তার সাথে ম্যাচিং করে জুয়েলারি করে দিই, এই যে সেটা করেছি। এগুলো কিন্তু তোমরাও লোপামুদ্রা ক্রিয়েশনে পেয়ে যেতে পারো, আমার ফেসবুক পেজ। ইভেন কেউ যদি মনে করো যে কোনো একটা হার নিলে তার সাথে দুলটা চেঞ্জ করবে, সেটাও আমি করে দিই। এই যে তার জন্যই ঝুমকা বানিয়ে দিয়েছি, দুটো ঝুমকা রয়েছে। ফুল দমে এই কাজ চলছে আমার এখন। আর দোকানেও মোটামুটি আমি ভালো একটা রেসপন্স পেয়েছি বেহালাতে।
দেখা যাক কি করি, কন্টিনিউ করি কি না, কারণ তোমরা আসছো, তোমরা আমার সাথে দেখা করছো, জিনিস নিচ্ছ, আমার খুব ভালো লাগছে। জিনিস নেওয়াটা কখনোই বড় কথা নয়। আমি যারা আসছে তাদের বলেছি যে আমার স্টলে আসলে কিন্তু জিনিস নিতে হবে তা নয়, আমার সাথে দেখা করতেও তোমরা আসতে পারো। ইভেন অনেকে এরকমও এসেছে, সবাই যে জিনিস নিয়েছে তা একদমই নয়। আর আমি কখনো বলি না, সবসময় বলি যদি ভালো লাগে, ইভেন ভ্লগেও বলি যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করবে। আর এখন ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। ইভেন পুজোর জামা কাপড়ও সবাইকে আমার এখনও দেওয়া হয়নি, জানো, দিতে যাওয়া হয়নি, সেগুলো করতে হবে। তারপরে দোকানে যেতে হবে, অর্ডারগুলো শেষ করতে হবে, অনেকগুলো অর্ডার রয়েছে। আজকেও একটা বাইরে যাবে, আর যেগুলো অনলাইনে সেগুলো আজকে পাঠাবো। অ্যাকচুয়ালি কালকে কোনো কাজ করতে পারিনি, তবে আজকে একটু ভালো রোদ উঠেছে, বেশ ভালো রোদ উঠেছে। তোমাদের থেকেও আমি একটা সাজেশন চাইছি, ব্যালকনিটা একটু সাজাতে চাইছি, তাই জন্য প্লান্টারের কতগুলো স্ট্যান্ড আমি দেখেছি, তো আমি দেখেছি মোটামুটি বেশ ভালো ওয়েট ধরে বলছে। তো সেগুলো তোমরা যদি কিনে থাকো অ্যামাজন থেকে, প্লিজ আমাকে জানিও ওগুলো অ্যামাজন থেকে কিনলে ভালো হবে কি হবে না, কারণ সত্যি তোমরা আমাকে অনেক কিছু বলো, সেগুলো আমি যখন করি খুব মানে ভালো হয়, তোমরা ভালো সাজেশন দাও। ইভেন আমার এই যে সৌরভের একটা ঘড়ির বক্স, সেটা তোমরাই বলেছিলে যেটা অ্যামাজন থেকে কেনো, এটা খুব ভালো হবে। তো তোমরা প্লিজ একটু জানিও। তো আজকে টুকটাক করে কাজগুলো আমি সেরে ফেলি, কারণ খুব তাড়াতাড়ি আজকে বেরোতে হবে, বেশ কতগুলো কাজ আছে। ইভেন আমার ঠাকুরের জামা কাপড় এখনও কেনা হয়নি। 12:15 বাজে, বেশ কিছু জিনিস কিনতে হবে, তাই আমি বেরিয়ে যাবো। একটা জুয়েলারি বানাচ্ছিলাম কিন্তু তার থ্রেড নেই, যার জন্য পুরো কমপ্লিট করতে পারলাম না, স্টলে বসেই কমপ্লিট করব। তো সমস্ত নিয়ে যাচ্ছি, সুতো কিনতে হবে, আর হচ্ছে ঠাকুরের জামা কাপড় কিনিনি, আর তাছাড়া আমি দুর্গাপুজো শ্রী গড়বো, সেই জিনিসগুলো আমার কেনা হয়নি, তো সেটা কিনবো। তো বেরিয়ে পড়ি তাড়াতাড়ি। তোমরা তো জানোই আমার জুয়েলারি পাওয়া যাচ্ছে এখন বেহালা ট্রাম ডিপোর কাছে যে সেঠি, ওই লাইনে সুস্মিতাজ পার্লারের ঠিক ওখানে আমি বসেছি, পাশেই আদ্যা বুটিক। আর একটা গুড নিউজ আছে, আমার থেকে যদি কেউ জুয়েলারি নাও তাহলে 15% অফারের কুপন আমি দেবো, যেটা তোমরা আদ্যা বুটিক থেকে শপিং করতে পারবে। poribar.com এর ফ্যামিলি মেম্বার এসছে, I am very happy. আর ওনারা thank you, thank you so much, thank you, thank you.
আমিও খুব খুশি এসে আসতে পেরে, তোমার সাথে দেখা করতে পেরে। মাঝে মাঝে আমি আসবো, দেখা করব।
একদম আসবেন, নিশ্চয়ই আসবেন।
খুব ভালো।
আমি বাড়ি ঢুকেছি প্রায় রাত্রি 10টায়, কারণ অটোর সাংঘাতিক ভিড়। তোমাদের কতগুলো জিনিস দেখিয়ে দিই, তারপর কিছু কথা তোমাদের বলবো। সৌরভ একটু দেখিয়ে দেবে ঠাকুরের জামাগুলো। হচ্ছে মা সরস্বতীর জামা, আর তিতলি দেখলে খুশি হয়ে যাবে, পিচ কালার।
আর এটা হচ্ছে মা লক্ষ্মীর ঘাগরা, খুব সুন্দর দেখতে, বেহালার একটা দোকান থেকে আমি কিনি। আর গোপালের দুটো আছে, একটা ষষ্ঠী, দেখো গোপালেরটা ভেতর থেকে বার করো। এই যে এটা হচ্ছে গোপালের মানে কটনের জামা, আর একটা ভালো জামা, এই যে ইয়েলো কালার। ভালো হয়েছে না দেখতে সৌরভ?
খুব সুন্দর।
তুমি আজকে কটায় বাড়ি ঢুকেছো?
9:40,
আর কতক্ষণ বাসে ছিলে বলো?
5 ঘন্টা।
এত জ্যাম, সাংঘাতিক জ্যাম, বেহালাতেও প্রচন্ড।
প্রচন্ড জ্যাম।
আমি এখনো ফ্রেশ হইনি, 10:30 বাজে, ফ্রেশ হব। তার আগে কিছু কথা তোমাদের বলে দিই।
অস্ত্র এসে গেছে।
অস্ত্র এসে গেছে, হ্যাঁ একটা খুলিনি, তাই সৌরভের মোবাইলেই তোমাদের ফটোটা দেখিয়ে দিচ্ছি। এইগুলো মা দুর্গার অস্ত্র কোথায় বানানো হয়?
এটা বাড়ি বাড়িতে অস্ত্রটা বানানো হয় বালিয়াতে।
মানে ঠাকুরের অস্ত্রটা। আর এবার তোমাদের যে কথাটা বলবো, মাঝে মধ্যে মনে হয় কি দূর আর ব্লগিং করবো না, কারণ সত্যি কথা বলতে আমার তো খুব বড় একটা চ্যানেল না, 21,000 সামথিং আমার সাবস্ক্রাইবার, আর মোটামুটি ধরো আমার ভ্লগ দিলে 2000 2500 এরকম ভিউজ হয়। যে বিশাল আমার ভিউজ, বিশাল আমার সাবস্ক্রাইবার তা কিন্তু নয়, মানে একেবারে খুব ছোটও বলছি না, কিন্তু একটা সাধারণ চ্যানেল। কিন্তু বিশ্বাস করো তোমাদের ভালোবাসা যখন দেখি, এক poribar.com family member এসেছিল, তো এমনভাবে বলছিল, এমনভাবে মানে কি বলবো, মানে টাচ করে যায় জানো তো। আর এত বলছে বারবার যে তুমি এত পজিটিভ, সব সময় হাসি খুশি থাকো, এটাই ভীষণ ভালো লাগে। তখন মনে হয় কি হয়তো আমার ব্লগটা দেখে ওরা ভালো আছে, তাই জন্যে ব্লগটা করব। সত্যি কথা বলছি, আমি শুধু পয়সা রোজগারের জন্যই ব্লগিং করি না, তাহলে হয়তো করতাম না, কারণ তার থেকে আমি জুয়েলারি বানিয়ে অনেক বেশি রোজগার করি, তাই কি না সৌরভ বলো? আর সৌরভও টাইম দিতে পারে না, তিতলির পক্ষে এখন ইম্পসিবল হয়ে উঠেছে তিতলির নিজের কাজ। তাছাড়াও তিতলি বলছে মানে এত ব্যস্ত তিতলি যে তিতলি বলছে মা দেখো আমার ব্লগিং করা এখন হচ্ছে না, আমি না ব্লগিংটা বন্ধ করতে পারছি না, শুধু তোমাদের জন্য, তোমাদের মতন কিছু মানুষ, বেশিরভাগ মানুষ আমার চ্যানেলের বেশিরভাগ মানুষই ভীষণ ভালো, ভীষণ পজিটিভ। ইভেন আমি এইভাবেই থাকতে চাই, নাইবা হলো খুব বড় চ্যানেল। মনে করি তোমাদের ভালোবাসাটা এইভাবে পাওয়া মানে হচ্ছে ভগবানের আশীর্বাদ। ভগবানের আশীর্বাদ না থাকলে এটা হয় না। Thank you so much তোমাদের সবাইকে, যারা কমেন্ট করছো, যারা আমার কাছে আসছো, যারা দেখা করছো বা দেখা করছো না, দূর থেকে সাপোর্ট করছো, তার জন্যেও thank you so much. অনেক সময় আমার মিস্টেক অনেক কিছু হয় যেটা তোমরা আমাকে সংশোধন করে দাও, তার জন্য thanks, তার জন্য thanks. তো আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমাদের ফ্যামিলির কিছু তোমাদের ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, আর যদি কিছু ভালো লেগে থাকে একটা করে কমেন্ট আর একটা করে লাইক করে দিও প্লিজ। আজকের মতো গুড নাইট, বাই।